বছরের শেষ পৌষ মাসের বকুল অমাবস্যার পুণ্যদিনে বাড়ির সকল প্রকার অশুভ শক্তি এবং আপনার জীবনে আসা কঠিন বাধা বিঘ্নগুলিকে দূর করে সুখ, সৌভাগ্য, সফলতা পেতে এই একটি জিনিস পুড়িয়ে দিন। বাস্তুবিদদের মতে আপাত দৃষ্টিতে এটি সাধারণ বলে মনে হলেও পৌষ মাসের বকুল অমাবস্যার পুণ্যদিনে এই সাধারণ জিনিসটি অতি চমৎকার ফল প্রদান করে। এর ফলে নতুন বছরে আপনার প্রত্যেকটি দিন হয়ে উঠবে সুখ, শান্তি, সফলতায় পরিপূর্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, পৌষ মাসের অমাবস্যা, যাকে বকুল অমাবস্যা বলা হয়, সেটি দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি পর্বের মূল আলোচনায় প্রবেশের আগে এক ঝলকে আপনাদের জানাবো। এবছর পৌষ অমাবস্যা শুরু হচ্ছে ইংরাজি উনিশে ডিসেম্বর, বাংলা তেসরা পৌষ শুক্রবার ভোর চারটে বেজে উনষাট মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে শনিবার কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা বেজে বারো মিনিটে। সুতরাং এবছর পৌষ মাসের অমাবস্যা ব্রত, উপবাস, নিশি পালন সব কিছুই পালিত হবে ইংরাজি উনিশে ডিসেম্বর, বাংলা তেসরা পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। দর্শক বন্ধুরা, এবার দেখুন পৌষ অমাবস্যার প্রতিকারগুলি সম্পর্কে, যেগুলি সঠিকভাবে পালন করলে নিশ্চিত রূপে খুব দ্রুত আপনারা সমস্যা থেকে মুক্তি লাভ করবেন, সে যে ধরনের সমস্যাই হোক না কেন। এর কারণ পৌষ অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুণ্যতিথি। পৌষ অমাবস্যা পূর্বপুরুষদের সম্মান, পিতৃদোষ নিবারণ ও আধ্যাত্মিক শুদ্ধির জন্য অত্যন্ত শুভ দিন। এই তিথিতে সূর্যদেবের উপাসনা, দান, ধ্যান, তর্পণ, পিণ্ডদান, অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালানো, তিল শস্যদান বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। তবে যাই করুন, করতে হবে সঠিক নিয়মে। পূর্বপুরুষদের আশীর্বাদে পিতৃদোষ খণ্ডন হয়, যার ফলে পরিবারের শান্তি, সুখ, সৌভাগ্য, সুরক্ষা বৃদ্ধি পায়, বাধা দূর হয়। কর্মজট মুক্তির জন্য এই অমাবস্যা অত্যন্ত কার্যকর। দর্শক বন্ধুরা, poush mas সূর্যদেবের উপাসনার মাস, যা প্রাণশক্তি, স্বচ্ছতা ও নবজাগরণের প্রতীক। শাস্ত্রজ্ঞদের মতে পৌষ অমাবস্যা অর্থাৎ বকুল অমাবস্যার পুণ্যতিথি সকালে স্নান সেরে সূর্যদেবকে কয়েকটি বিশেষ জিনিস অর্ঘ্য নিবেদন করলে ব্যক্তির সমাজে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পায়। আপনিও যদি চান সমাজে আপনার যশ সুনাম বাড়ুক, তাহলে পৌষ অমাবস্যার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সম্পন্ন করবেন। এই তিথিতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। সূর্যদেবকে অর্ঘ্য দিন। সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার সময় একটি তামার পাত্রে শুদ্ধ জলের মধ্যে কিছুটা গঙ্গা জল, আঁখি গুড়, সিঁদুর মিশিয়ে সেই জল ঢেলে সূর্য প্রণাম করুন। এতে সূর্যদেবের কৃপা আপনার ওপর বর্ষিত হবে এবং আপনার জীবনে সফলতা আসবে সর্বকার্যে। আপনারও মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নিশ্চিত রূপে বৃদ্ধি পাবে।
এই অমাবস্যার পুণ্যতিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দক্ষিণ দিকে মুখ করে কালো তিল মিশ্রিত জল অর্পণ করুন। এতে জন্মছকে থাকা পিতৃদোষ খণ্ডন হবে। এর ফলেও আপনি সার্বিক উন্নতি লাভ করবেন। এই অমাবস্যার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে গাছটিকে পাঁচ কিংবা সাতবার প্রদক্ষিণ করুন। সোজা বাড়ি ফিরে আসুন। কাজটি হয়ে যাওয়ার পর আর পেছন ফিরে তাকাবেন না। এই অমাবস্যা তিথিতে দরিদ্র মানুষ ও ব্রাহ্মণকে খাদ্য, কালো তিল, শস্য, কম্বল ও শীত বস্ত্র দান করুন। এতে সুফল লাভ করবেন। সম্ভব হলে অমাবস্যার ব্রত উপবাস পালন করুন। দর্শক বন্ধুরা, পৌষ অমাবস্যায় পৌষ কালী পুজো হয়, আর শাস্ত্রমতে এই দিন মা কালীকে মূল নিবেদনের রীতি রয়েছে। এতে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় মা কালীর আশীর্বাদে। তাই আপনিও আপনার কোনো মনস্কামনা দ্রুত পূর্ণ করতে চাইলে, মা কালীর কৃপা লাভ করতে চাইলে পৌষ কালী পুজোর দিন মা কালীকে অবশ্যই নতুন গুড়ের পায়েস ও মূল নিবেদন করুন, সুফল লাভ করবেন। সম্ভব হলে এই দিন ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো করুন। পৌষ অমাবস্যা তিথিতে বাড়িতে লবঙ্গ ও কর্পূর একসাথে জ্বালিয়ে দিন, কারণ এই অমাবস্যা তিথিতে লবঙ্গ পোড়ালে রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব দূর হবে। জ্বলন্ত প্রদীপে লবঙ্গ রাখলে আপনার চারিদিকে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়বে। অমাবস্যার অশুভ প্রভাব আপনার গৃহে প্রবেশও করতে পারবে না। এই অমাবস্যার সন্ধ্যায় প্রদীপে লবঙ্গ জ্বালিয়ে রাখলে শনি গ্রহের অশুভ প্রভাবও কাটবে। কর্পূর ও লবঙ্গ পোড়ানোর জন্য সবসময় পিতলের পাত্র ব্যবহার করুন। এটি অত্যন্ত শুভ ও ভালো ফল প্রদান করবে। এই দিন কর্পূরের সঙ্গে সাতটি ফুল সমেত লবঙ্গ ও একটি এলাচ পোড়ালে ঘরের সমস্ত অশুভ শক্তি, বাস্তুদোষ ও ঝামেলা ধীরে ধীরে দূর হয়। সম্ভব হলে এই পুণ্যতিথিতে মা কালীর সামনে একটি গুগ্গুলের ধূপ জ্বালিয়ে দিন। শাস্ত্রজ্ঞদের মতে অমাবস্যা তিথিতে মা কালীর সামনে গুগ্গুলের ধূপ প্রজ্বলন করলে জীবনের জটিল বাধা বিপত্তিগুলি দূর হয়। অমাবস্যা তিথির এই সকল ক্রিয়াগুলি পালনের পাশাপাশি সতর্ক থাকবেন, অমাবস্যার দিন ভুল করেও কোনো পশু পাখিকে আঘাত করবেন না। এই দিন নিজে হাতে রুটি বানিয়ে কালো কাক, কালো গরু, কালো কুকুরকে খাওয়ান, ভালো ফল লাভ করবেন। দর্শক বন্ধুরা, এই ছিল পৌষ অমাবস্যা সম্পর্কিত বিধি নিষেধ ও প্রতিকারগুলি, যা পালনে নিশ্চিত রূপে ভালো ফল লাভ করবেন। মা তারার কৃপায় সকলের মঙ্গল হোক। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। নিয়মিত এই ধরনের তথ্য সমৃদ্ধ সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ জানালাম। ভালো থাকবেন, নমস্কার।